আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দ্বিতীয় পর্বের মূল্যায়নে আজ আমরা চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নেবো। দেখো, এটা তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নোত্তরগুলো দেখে নিই। দেখো, শ্রেণী চতুর্থ বিষয় স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা দ্বিতীয় পর্বের মূল্যায়ন দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। পরপর পরপর প্রশ্ন উত্তরগুলো আমরা দেখে নেব। কোন প্রথার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে? উত্তর হচ্ছে বাল্য বিবাহ প্রথার বিরুদ্ধে। বাবা ও মা, পরিবার ও গোষ্ঠীর কাছে আমরা কি চাইব? ছেলে ও মেয়েকে সমান মর্যাদা দেওয়া, পরিপূর্ণভাবে বিকাশ হওয়ার জন্য আমাদের ভালোবাসা ও যত্ন নেওয়া, আমাদের জীবনে প্রভাব ফেলে এমন বিষয়গুলি নিয়ে খোলামেলা আলোচনা করা, জীবনের জন্য প্রস্তুত হতে আমাদের স্কুলে পাঠানো। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমাদের পাড়ার কি কি কাজ করা উচিত নয়? যেখানে সেখানে আবর্জনা ফেলা উচিত নয়, নির্দিষ্ট জায়গায় আবর্জনা ফেলতে হবে। প্লাস্টিকের ক্যারিব্যাগ ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা পরীক্ষার্থীদের কাছাকাছি গান বাজনা করা উচিত নয়। প্রয়োজন ছাড়া মাইক বাজানো উচিত নয়। প্রকাশ্যে ধূমপান করাও অনুচিত। শিশু সংসদ কাদের নিয়ে গঠিত হয়? প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, ক্রীড়া ও সংস্কৃতি মন্ত্রী, শিক্ষা ও পরিবেশ মন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী। ক্রীড়ামন্ত্রীর কাজ কি? খেলার সরঞ্জামগুলো ঠিকমতো গুছিয়ে রাখা, সবাই যেগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারছে কি না সে বিষয়ে সুনিশ্চিত করা। পরের কোশ্চেন হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী কী কাজ করে থাকে? স্বাস্থ্যবিধান সামগ্রী ব্যবহার এবং রক্ষণাবেক্ষণে সাহায্য করা, সাবান দিয়ে হাত ধোয়ার গুরুত্ব এবং পদ্ধতি বিষয়ে শিক্ষার্থীদের জানাতে হবে। প্রার্থনার সময় সব পড়ুয়াদের দাঁত, নখ, চুল, পোশাক, চোখ ইত্যাদি পরিচ্ছন্ন আছে কি না তা যাচাই করতে হবে। বিদ্যালয় ও তার বাইরের পরিবেশ পরিচ্ছন্ন আছে কি না সে বিষয়েও নজর রাখতে হবে। মাসে অন্তত একদিন এ বিষয়ে অভিযান চালাতে হবে। সমস্ত পড়ুয়াদের বাড়িতে শৌচাগার আছে কি না বা তার ব্যবহার হয় কি না সে বিষয়ে প্রধানমন্ত্রীকে অবহিত করতে হবে। নন ফলিক বড়ি, আয়রন বড়ি বা ফলিক বড়ি বা কৃমির বড়ি নিয়মিত খাচ্ছে কিনা সে বিষয়ে খবর রাখতে হবে। কয়েকটি লোকক্রিয়ার নাম বলো। লোকক্রিয়ার নাম খেলা তৈরি খেলা, সুপ্রভাত মহাশয়, দড়ি টানাটানি, ব্যস্ত মৌমাছি ইত্যাদি। খেলা তৈরি খেলা, এই খেলাটির উদ্দেশ্য কি? ছন্দ মিলিয়ে ছড়া বলার জন্য শব্দভাণ্ডার বৃদ্ধির অনুশীলন করা। সুপ্রভাত মহাশয় এটাকে ইংরেজিতে বলে গুড মর্নিং স্যার। দড়ি টানাটানি খেলার উদ্দেশ্য হচ্ছে সমটান ও সমদৈর্ঘ্য শক্তির অনুশীলন, সমন্বয় ও ভারসাম্যের খেলা। ব্যস্ত মৌমাছি কি? ব্যস্ত মৌমাছি খেলাটার উদ্দেশ্য হলো পারস্পরিক সহযোগিতার মানসিকতা, শারীরিক দুর্বলতার চিহ্নিতকরণ। পরের কোশ্চেন হচ্ছে, কয়েকটি যোগাসনের নাম বলো। শলভাসন, পদহস্তাসন, অর্ধচন্দ্রাসন ইত্যাদি। শলভাসন বলতে কি বোঝো? ইংরেজি সলভ কথা অর্থ পঙ্গপাল।
এই আসন অভ্যাসের সময় দেহ ভঙ্গিমা কিছুটা পঙ্গপালের মতো হয় বলেই আসনকে অর্ধ সলবাসন বলা হয়। এই আসনের উপকারিতা লেখো। দেখো, অর্ধ সলবাসনের উপকারিতা খুবই গুরুত্বপূর্ণ। এই আসন অভ্যাসের ফলে কোমরের পেশিগুলির শক্তি বৃদ্ধি পায়, পায়ের ও পেটের পেশি সমূহ সবল করে, পেটের মধ্যস্থিত অঙ্গগুলোকে সুস্থ রাখে। পদহস্তাসনের উপকারিতা লেখো। ডায়াবেটিস, ক্ষুধামন্দ, পেটের অসুখ, স্মৃতিশক্তি হ্রাস, পেটে মেদ, দৃষ্টিশক্তির ক্ষীণতা, লম্বা হওয়ার প্রয়োজনীয়তা ইত্যাদিতে এই আসনটি ভীষণ উপকারী। অর্ধচন্দ্র আসনের উপকারিতা লেখো। কোমর ও কাঁধের বাতার বাতের যন্ত্রণার উপশম হয়, পেট ও কোমরের চর্বি কমাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য রোগীদের উপকার হয়, কোমরের ব্যথা ও পেশির দুর্বলতা রোধ করতে এই আসনটি ভীষণভাবে সাহায্য করে। আমাদের দেশীয় খেলা কি? কাবাডি। কাবাডির মাঠের মাপ কত? দৈর্ঘ্য এগারো মিটার, প্রস্থ ছয় মিটার। কাবাডি খেলায় কজন খেলোয়াড় অংশগ্রহণ করতে পারে? এক দলে সাতজন থাকে। পরের কোশ্চেন হচ্ছে, বিপক্ষ দলের খেলোয়াড়কে আউট করলে কত পয়েন্ট পাওয়া যায়? এক পয়েন্ট পাওয়া যায়। কাবাডি খেলা আক্রমণাত্মক কৌশলগুলি কি কি? পা দিয়ে আউট করা, পা দিয়ে মারা, পা ছুঁড়ে মারা। এই খেলার রক্ষণাত্মক কৌশলগুলো হচ্ছে পায়ের গোছ ধরা, কবজি ধরা, কোমর ধরা, শিকল পদ্ধতিতে খেলা। সৌন্দর্যমূলক ব্যায়াম কোনটি? খালি হাতের ব্যায়াম। সৌন্দর্যমূলক ব্যায়ামগুলি করার সময় কেমনভাবে দাঁড়াতে হবে? সাবধান অবস্থায় দাঁড়াতে হবে। বাল্যবিবাহ কাদের অধিকার কেড়ে নেয়? মেয়েদের অধিকার কেড়ে নেয়। বাল্যবিবাহ রোধের জন্য আমরা অর্থাৎ মেয়েরা কি কি পদক্ষেপ নেব? বাল্যবিবাহের বিরুদ্ধে জন্ম জনমত তৈরি করব। বিয়ের বয়স হওয়ার পরেই বিয়ে করব, তার আগে কোনোভাবেই কোনো অবস্থাতেই বিয়ে করব না। এর বিরুদ্ধাচরণ হলে পুলিশ বা প্রশাসনের সাহায্য নেব। পরের কোশ্চেন হচ্ছে, বাল্যবিবাহ সমর্থক অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কি করা উচিত? শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত। কন্যাশ্রী প্রকল্পটি কোন সরকারের? পশ্চিমবঙ্গ সরকারের। শিশু সংসদের শিক্ষামন্ত্রীর একটি কাজ উল্লেখ করো। বিদ্যালয়ের বিভিন্ন শিখন সামগ্রীর ব্যবহার ও রক্ষণাবেক্ষণের কাজে সাহায্য করা। শিশু সংসদ কোন মন্ত্রী বিদ্যালয়ের চারপাশে ফুল ও ফুলের বাগান তৈরিতে পড়ুয়াদের সাহায্য করবে? পরিবেশ মন্ত্রী। বিদ্যালয়ের কৃত্যসূচিতে মনীষীদের পাঠ করবে কারা? একজন ছাত্র, একজন ছাত্রী। খেলা তৈরির খেলা, এই খেলাটি কজন খেলোয়াড় অংশগ্রহণ করে? দুইজন খেলোয়াড়। সুপ্রভাত মহাশয় খেলাটি কীভাবে খেলতে হয়? বৃত্তাকারে বসে এই খেলাটি খেলতে হয়। দড়ি টানাটানি খেলা, এই খেলাটি যে দড়ি সেটি কিসের? এটা পাট বা নারকেলের ছোবড়া দিয়ে তৈরি হয়। দড়ির মাপ কত? দৈর্ঘ্য দড়িটি হচ্ছে পাঁচ ইঞ্চি ব্যাসার্ধে কুড়ি থেকে পঁচিশ ফুট লম্বা হবে। অর্ধ স্বল্পাসন কাদের করা উচিত নয়? কোমর বা মেরুদণ্ডের ব্যথায় যারা ভুগছেন তাদের এই আসন করা উচিত নয়।
কাবাডি খেলায় যে দল রোনা পায় সেই দল কত পয়েন্ট পাবে? দু পয়েন্ট পাবে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে আমাদের কী করা উচিত? বৃক্ষরোপণ করা উচিত। যে কোনো আসনের ছবি থাকবে, সেগুলো থেকে তোমরা বলতে হবে এগুলো কী আসন, এগুলো তোমরা অবশ্যই অনুশীলন করবে। বাল্যবিবাহ একটা কী ধরনের প্রথা? একটা ক্ষতিকর বেআইনি প্রথা। শিশু সংসদ যে তোমাদের প্রধানমন্ত্রীর নাম কি? তোমাদের প্রধানমন্ত্রী জানাম তোমাদের লিখতে পারো। দেখো এইভাবেই কোশ্চেনগুলো তোমার সামনে হাজির করলাম, আশা করি তোমাদের অনেক কাজে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।